আমাদের ছাত্র জীবনে অনেক সমস্যা আছে, তার সঙ্গে সমাধান, কিন্তু সমাধানগুলি কোথায় পাবো সেই সমাধান দেখে নিতে আমাদের সাথে থাকুন, আমরা আপনাকে সমাধানের পথ দেখিয়ে দেব। নমস্কার, আপনারা দেখছেন শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেল। আজকে আমরা আলোচনা করে নেব পশ্চিমবঙ্গ রাষ্ট্র বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় সেমিস্টারের বাংলা মাইনরের সিলেবাস এবং পাঠ্যপুস্তক বইগুলো কোথায় পাওয়া যাবে। কারণ পাঠ্যপুস্তক আমাদের ছাত্র জীবনে একটা অন্যতম বিষয় এবং সেই বিষয়টা কিন্তু জানতে আমাদের সাথে থাকুন। আমরা কিন্তু টোটালটাই আমাদের স্ক্রিনে দিয়ে দেবো কোন বই আপনাকে কিনতে হবে, কোন বই কিনলে আপনি আপনার সমস্ত জিনিসগুলো আপনি পেয়ে যাবেন, কারোর কাছে সহযোগিতা নিতে হবে না। তো আসি আজকে আমরা ভিডিওটি আমরা শুরু করি। দ্বিতীয় সেমিস্টারের বাংলা মাইনরের সিলেবাস সম্পর্কে আলোচনা করে নিই। আমাদের এখানে চারটি ইউনিট থাকবে। চারটি ইউনিটের মধ্যে আমাদের 50 নম্বরের অ্যান্সার করতে হবে এবং প্রত্যেকটা প্রশ্নের মান কত সেটা আমাদের সাথে থাকুন, আমরা একটু পরেই আমরা আলোচনা করে দিচ্ছি। তো 1 নম্বর ইউনিটে আমাদের যেটা পড়তে হবে এবছরে সেটি হলো প্রাচীন ভারতীয় আর্য ভাষা থেকে আধুনিক ভারতীয় আর্য ভাষার বিবর্তন এবং বাংলা ভাষার উদ্ভব ও প্রাচীন আদি মধ্য অন্ত বাংলা ভাষার ভাষাতাত্ত্বিক লক্ষণ, ইউনিট 1। এখান থেকে দুটো প্রশ্ন থাকবে, একটি প্রশ্ন লিখতে হবে। ইউনিট 2 বাংলা ভাষার উপভাষা সংক্রান্ত আলোচনা, বাংলা ভাষার উপভাষা সংক্রান্ত আলোচনা, এটা আমাদের পড়তে হবে। এখান থেকেও দুটো প্রশ্ন থাকবে, একটি প্রশ্ন কিন্তু লিখতে হবে। ইউনিট 3 বাংলা ধ্বনি পরিবর্তন ও শব্দার্থ পরিবর্তনের ধারা, এখান থেকে দুটো প্রশ্ন থাকবে, একটি প্রশ্ন লিখতে হবে। আমরা দুটো প্রশ্ন বলে দেবো, দুটো প্রশ্নের মধ্যে দুটো প্রশ্নই আপনি কমন পাবেন। ইউনিট 4, এই ইউনিট 4টা কিন্তু কোনো রকমের নোট বা সাজেশান এখানে খাটবে না, এটা টোটালটাই আমাদের প্র্যাকটিক্যাল করতে হবে। প্র্যাকটিক্যাল করে আমাদেরকে এই ইউনিট 4টাকে আমাদেরকে তৈরি করতে হবে। আমরা চেষ্টা করব আগামী কোনো একটা ক্লাসে এই প্র্যাকটিক্যাল বিষয় নিয়ে আমরা সরাসরি আলোচনা করে দেব এবং সরাসরি ব্ল্যাকবোর্ডে আমরা তৈরি করে দেবো কীভাবে আপনি এটাকে প্র্যাকটিস করবেন, করলে পরে আপনার কোনো সমস্যা হবে না, কারণ এটা হাতে কলমে তৈরি করতে হবে, এখানে মুখস্থ কোনো বিষয় নেই। তো এইবার আমরা বলছিলাম যে চারটে ইউনিট থাকবে, চারটে ইউনিট থেকে চারটে মোট 8টে প্রশ্ন থাকবে, অথবা দিয়ে 8টার মধ্যে 4টে প্রশ্ন আমাদের লিখতে হবে। প্রত্যেকটি প্রশ্নের মান কিন্তু 10, অর্থাৎ 4 10কে 40। আর চারটি ইউনিট থেকে চারটে ছোট প্রশ্ন থাকবে, দুটো প্রশ্ন লিখতে হবে। সেই দুটি প্রশ্নের মান হচ্ছে আমাদের দুটো প্রশ্নের মান হচ্ছে আমাদের পাস করে 10, এই হচ্ছে 50। এবার আমরা দেখে নেব যে আমাদের কোন কোন বই আমাদের পড়তে হবে, যে বইগুলো বাজারে পাওয়া যাবে এবং সেই বইগুলো আপনার কোনো কাজে লাগবে। সেই বইগুলোর মধ্যে আপনারা দেখতে পাবেন, আমাদের স্ক্রিনে দেখতে পাবেন বাংলা ভাষাতত্ত্ব, ডক্টর উষাপতি বিশ্বাস, এই বইটা রাখা যেতে পারে। আর একটা বই রাখা যেতে পারে আমাদের, ভাষাতত্ত্ব বাংলা ভাষার ইতিহাস, অধ্যাপক মিহির চৌধুরী কামিল্লা। বইটা খুবই গুরুত্বপূর্ণ, এটা ভালো যারা স্টুডেন্ট তাদের জন্য খুবই উপযুক্ত। এবং আরেকটি বই আমাদের সঙ্গে আছে, ভাষাতত্ত্ব ও বাংলা ভাষার ইতিহাস, হীরেন চট্টোপাধ্যায়। তবে সকল স্তরের ছাত্রছাত্রীর জন্য যে বইটা খুবই প্রয়োজন, যে বইটা আপনারা সংগ্রহে রাখতে পারেন, সেটা হলো বাংলা ভাষাতত্ত্ব ডক্টর উষাপতি বিশ্বাস। এবং বইগুলো কোথায় পাবেন? আপনার যদি শহর অঞ্চলের দিকে বসবাস হয় তাহলে আপনারা ক্যালকাটা ইউনিভার্সিটি প্রবেশ করতে ডান দিকে রাজুদার 13 নম্বর বুক স্টল আছে, ওখানে গিয়ে খোঁজ করবেন, পেয়ে যাবেন। এবং বই যেখান থেকে যে কোনো বই যদি আপনারা কলেজ স্কোয়ারে না পান, দোকান এ দোকানে সেখান থেকে ঘুরছেন এই গরমে, রাজুদার কাছে যাবেন, রাজুদা কিন্তু আপনাকে অবশ্যই সংগ্রহ করে দেবে। রাজুদা ভীষণ হেল্পফুল, এমনকি রাজুদা আমি ফোন করে দিলে আমার বাড়িতে পর্যন্ত বই পৌঁছে দেন উনি। আপনারাও সেখানে যেতে পারেন, এই বইগুলো সেখান থেকে সংগ্রহ করতে পারেন। তো এবার এরপরে আমরা প্রশ্ন পরবর্তী ভিডিওতে আমরা কিছুদিনের মধ্যে সাজেশন দিয়ে দেবো কোন প্রশ্ন করলে খুব স্বল্প সময়ের মধ্যে আপনার সিলেবাস সম্পর্কে সম্যক ধারণা লাভ করবে এবং আপনি ভালো রেজাল্ট করতে পারবেন। আপনারা থাকবেন আমাদের SHESHER KOBITA SUNDARBAN YouTube চ্যানেলের সাথে এবং বন্ধুদের মধ্যে আমাদের এই চ্যানেলটিকে একটু শেয়ার করে দেবেন। ধন্যবাদ, নমস্কার।